আর্মেনিয়াতে কোনো ভিসার কাজ হয় কিনা? দেখেন, আর্মেনিয়াতে ভিসার কাজ বলতে আপনি যদি বাংলাদেশ থেকে যেতে চান, যেহেতু ইন্ডিয়াতে আর্মেনিয়ার এম্বাসি আছে, আর্মেনিয়ার কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি আপনার জন্য আপনার নামে, আপনার পাসপোর্টের নামে ওয়ার্ক পারমিট ইস্যু করে থাকে বা উনি প্রসেসিং করে আপনার জন্য, তাহলে কিন্তু কাগজপত্র সেখান থেকে পাঠালে আপনি যেতে পারবেন। তবে এই দেশটির ক্ষেত্রে ভিসা প্রসেসিংয়ের যেই অবস্থাটা, সেটা কিন্তু অনেকেই কিন্তু করে না, কারণ এই দেশের ভিসার কার্যক্রমের যেই প্রসেসিংয়ের যে সিস্টেমটা, সেটা বাংলাদেশ থেকে এখনও কেউ চালু করেনি বা কেউ করতেও চায় না, এত ঝামেলার মাঝে যেতে চায় না। সুতরাং আমরা যারাই যেতে চাচ্ছি অন অ্যারাইভাল ভিসা অথবা ভিজিট ভিসা নিয়ে আমরা সেখানে কাজ করার জন্য যাই। আমরা সেখানে গিয়ে ভিজিট ভিসাতে SLM আমরা সাবমিশন করি, সাবমিশন করার পরবর্তী পর্যায়ে আমরা সেখানে কাজ করি। মূলত এভাবেই কিন্তু লোকজন যায়, সেখানে গিয়ে এভাবেই কাজ করে।